হ্যালো বন্ধুরা, গুড মর্নিং জানিয়ে তোমাদেরকে আমার এই নতুন ভিডিওটা শুরু করছি। তো আমার ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত, আর আমার চ্যানেলেও তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমার চ্যানেলের নাম হলো Anita lifestyle vlog. তো বন্ধুরা, সকালবেলা উঠেই না বাসি কাজকর্ম সেরে এই ঘরের পেছনটায় অনেকটা ঘাস হয়েছিল, আর সেটাই পরিষ্কার করতে চলে এসেছি। আর সেটাই তোমাদের সাথে আজ প্রথমেই শেয়ার করছি। আসলে আমি চাইছি সারাটা দিন কী কী করব সবই তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা দেখো, ওদিকে ঘাস টাস পরিষ্কার করে নিয়ে কাপড় টাপড় ছেড়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখো বারান্দার অবস্থা, মানে আমি তো বারান্দায় গ্যাসে রান্না করি। আসলে কাকুরা রং করছে আর জল ছিটিয়েছে দেখেই এই অবস্থা হালত। তো বন্ধুরা, আমি না রান্না টান্না হয়ে গেছে আমার। তো হয়ে যাওয়ার পরে দেখো রেডি হয়ে বসে আছি। আসলে যাব একটু বাজারে, আর ওই ভাইয়ের বিয়েরই কিছুটা বাজার বাকি রয়েছে, তো সেই বাজারটাই করতে যাব। তো আমি রেডি হয়ে বসে আছি মনির জন্য, তো ও রেডি হচ্ছে। আর এই দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাজারে, আর তোমাদের দাদা ভাই আমাদের নিয়ে এসেছে বাজারে। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটি।
তো বন্ধুরা বাজারে তো যাচ্ছি, আর বাজারে গিয়েই প্রথম যাব হলো কসমেটিক্স দোকানে। তো এই দেখো আমরা কসমেটিক্স দোকানে চলে এসেছি। আসলে তোমরা তো জানোই ওই যে নিরক্ষণী বাজার না কি বলে আর কি, কসমেটিক্স দিতে হয়। তো সেই জন্য এই দোকানেই প্রথমে এসেছি, কারণ এখানটায় অনেকটা সময় লাগবে, অনেক কিছুই কেনার ব্যাপার আছে। তো তাই জন্যই এখানে প্রথম এসেছি। আর দাদাকে বললাম যে দাদা তাহলে আমাদেরগুলো আগে দাও। আসলে কি জানো তো, আজ না সোমবার, তো সোমবার দিন বাজারে আর কি একবেলা বন্ধ থাকে। আর আমরা এসেছি ধরো রান্না টান্না করে অনেকটাই বেলা, প্রায় 12টা বাজে। তো 12:30 1টার দিকে দোকান বন্ধ করে দেবে। তাই বললো তোমরা ওদিকের কেনাকাটা করে আসো, আমি গুছিয়ে রাখছি। তো তাই জন্যই আমরা বেরিয়ে পড়েছি আদার্স আর কি যে কটা কেনাকাটা আছে সেগুলো করতে। তো এখন যাব প্রথমেই ব্লাউজের দোকানে, তো ব্লাউজ কিনতে। এই দেখো চলে এসেছি। আর ব্লাউজ সায়া মানে বাদ বাকি যেগুলো বাকি ছিল সেগুলো কেনাকাটা করে নিচ্ছি। তো আজকে আর কি বাজার কমপ্লিট করার ইচ্ছে আছে, তো ব্লাউজটা কিনে নিচ্ছি। তো ব্লাউজ কিনে যাব জুতোর দোকানে। দেখো জুতোর দোকানে চলে এসেছি, আর কনের জন্য জুতোটাও কেনা হয়ে গেছে। আর হলো জুতো টুতোগুলো তোমাদের বাড়ি গিয়ে শেয়ার করব, মানে বাজারে না শেয়ার করা ঠিকঠাক যায় না, ভিডিও করা। আর এই দেখো এই পাশটায় ভাই হলো জুতো কিনছে, নিজের জন্য পছন্দ করছে। তো এই দেখো আর বন্ধুরা দেখো অনেকক্ষণ পর আবার এসেছি। বাড়ি এসে চান দান সেরে যেটুকু কাজকর্ম ছিল করে টোরে এখন রেডি হয়ে পড়েছি। যাব হলো বর্ধমান, মানে আমার বাবার বাড়ি। তো আমরা এই দেখো বেরিয়ে পড়েছি যাওয়ার উদ্দেশ্যে। আর এখন বাজে বিকেল 4:30। তো যেতে যেতে সন্ধে রাত হয়ে যাবে। বেরিয়ে পড়েছি। আর আজ না গেলে আর যেতেই পারবো না, কারণ বুধবার দিন আবার মনার ইঞ্জেকশন আছে, সেই জন্য আজকে যাচ্ছি। আর তো চলো যাওয়া যাক। আর আমরা অনেকটা পথ চলে এসেছি, কৃষ্ণনগর ছাড়িয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, এটা হলো গৌরাঙ্গ সেতু। তোমরা মোটামুটি সবাই হয়তো চিনতে পারবে যারা আর কি আমাদের লোকালিটির মধ্যে আছো। তো দেখো কেমন অন্ধকার হয়েছে, আর আকাশটা দেখো কেমন লাগছে দেখতে। ভালোই রাত হয়ে গেছে। এখনও এখান থেকে ধরো 8 কিলোমিটার আমাদের যেতে হবে, 8-9 কিলোমিটার। তো কাছাকাছি মোটামুটি চলে এসেছি। আর ওইটা পার করেই এই শ্রীরামপুর না সরি হেমাদপুর মোড় ছাড়িয়েই এই দেখো দাদার দোকানের সামনে একটু দাঁড়ালাম, আসলে দাদার সাথে গল্প করছিল। আর এইসব করে দেখো বাড়ি চলে এসেছি। আর অন্ধকারে তেমন কিছু ভিডিও করিনি। আর এই দেখো বাড়ি এসে এই যে একটু চপ নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে বোন মুড়ি মাখালো। তো এখন খাওয়া দাওয়া হচ্ছে মুড়ি টুড়ি। তো আজ আর কিছু শেয়ার করতে পারবো কি না জানি না, আবার কাল। তো বন্ধুরা দেখো সকাল হয়ে গেছে, আর সকালবেলা যেই কাজে এসেছি সেটাই প্রথমে সেরে নিই ভাবলাম। আসলে তোমরা তো জানো যে আমি নেমন্তন্ন করতে এসেছি, সেটাই হলো মেন কারণ। তো এই দেখো তোমাদের দাদাভাই রেডি হয়ে বেরিয়ে পড়েছে, আর সব জায়গায় আমার যেতে হবে ওনার। তো চলো যাওয়া যাক, আস্তে আস্তে যাই। আর কি জানো তো, আমাদের এই বাড়িতে না অনেক শুয়োপোকা হয়েছে। সেই শুয়োপোকার ভয়ে ভয়ে তোমাদের রাতে বললাম না, খুব কষ্ট ভয়ে ঘুমিয়েছি, যদিও গায়ে লাগেনি আশা করি। ছোটো ছোটো সব গুড়ি গুড়ি শুয়োপোকা। তো তোমাদের এখান থেকে ঘুরে আসি, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো চলো নেমন্তন্ন পাঠটা সেরে আসি, তারপরে এসে আবার তোমাদের সাথে কথা বলি। তো বন্ধুরা ভাবলাম নেমন্তন্নের পাঠটা একা একাই সারবো, তো কী জানো তো তোমরা তো আমার বন্ধুরা, তোমাদের সাথেও সবটা শেয়ার করে নিচ্ছি। তো দেখো, আর প্রথমেই চলে এসেছি এই যে কাকিমাদের বাড়ি। আর কাকিমারা ভাত খাচ্ছে, এমন একটা সময় এসেছি না, পুরো খাওয়া দাওয়ার সময়, কাকি ভাত খাচ্ছে, কাকা ভাত খাচ্ছে। তো যাই হোক ভাবলাম একবারে নেমন্তন্নটা করেই যাই, আবার ঘুরে যাব, প্রথমবারই ঢোকা হলো। তো এই জন্য কাকার কাছে একবারে নেমন্তন্নটা করেই দিল আমাদের ওর বাবা। তো আস্তে আস্তে দুই কাকি মানে যাদের যাদের নেমন্তন্ন করার আছে করে নিচ্ছি, ওই কাকুর কাছে দিয়ে আসলে।
তো ওই কাকুর কাছে হয়ে গেছে, আর এই পাশে কাকিমাদের বাড়ি করে নেওয়া হচ্ছে। আসলে কি জানো তো বন্ধুরা, ভেবেছি মানে ভাবছি ভিডিওটা একবারেই পুরো শেষ করব, আসা থেকে যাওয়া অবধি একবারেই তোমাদের শেয়ার করব। কারণ বাড়ি গিয়ে ধরো আরও ভিডিও রেডি করে তোমাদের দিতে হবে, কি কেনাকাটা করেছি আজকে। তো তাই জন্যই ভাবলাম যে একবারে তোমাদের দিয়ে দিই, তাই জন্য ভিডিওটা একটু বড় হতে পারে। তো তোমরা একটু ধৈর্য ধরে দেখো, আশা করছি ভালো লাগবে। আর এইদিকে দেখো কাকিমা হাসছে আমার ভিডিও করা দেখে, আর এই যে দাদা। তো যাই হোক, সবাই মোটামুটি দেয়া আমাদের এইদিকে মানে বাড়ির পাশে কমপ্লিট। তো দাদার বাড়ি যেতে হবে ওদিকে, তো ওগুলো ভাবছি বিকেলবেলার দিকে যাব। আর দুই দাদা বাড়ি বাকি আছে, তো ওগুলো বিকেলের দিকে যাব। আর এইদিকে দেখো আমার বৌদিরা রান্না করছে, আর যেই দেখেছে আমি ভিডিও করছি দুজনে দুই পাশে ঘুরে দেখো অবস্থা এদের। আর এখন না বাড়ি গিয়ে একটু রান্না করতে হবে। তো চলো এই দেখো আমি বসে পড়েছি পেঁয়াজ কাটতে, রসুন ছাড়াতে, এসব করতে। আর তার পাশে তোমাদের দাদা ভাইও যোগ দিয়েছে। তো পেঁয়াজ রসুনগুলো কেটে আমি রান্নাটা করে নেব গুছিয়ে টুছিয়ে। আর হলো কারণ মা আবার একটু মানে ওই ওদের মিটিং আর কি দলের ইয়ের থেকে একটু ব্যাংকে যেতে হবে কোনো কারণবশত, তাই জন্য মা ভাতটা নামিয়ে দিয়েছে। ডাল হয়ে গেছে, গাজর আলু ভাজা হয়ে গেছে। মা বললো মাছটার মাংসটা তুই কর, আমি ঠিক আছে করে নিচ্ছি, অসুবিধা নেই। তো দেখতে থাকো বন্ধুরা। আর এই দেখো এদিকে আমার মোটামুটি চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে, আর মাছও রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো মাছের ঝাল, ভোলা মাছের ঝাল করেছি আর চিকেন করেছি। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়া করে তারপরে আবার যাব হলো দাদা বাড়ি, দাদাদের বাড়ি। তো খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করে দাদাদের বাড়ি যাব। আর ওখান থেকে এসে আবার কাল সকালবেলা ভোরবেলা উঠেই বাড়ি যেতে হবে। তো চলো। তো বন্ধুরা এই দেখো দাদা বাড়ির দিকে যাচ্ছি, আর অনেক দিন আসি না তো সেই জন্য না রাস্তাঘাটগুলো ঠিকঠাক চেনা নেই। তো এই দেখো বেশ জায়গাটা না খুব সুন্দর লাগলো, নৌকো আছে আর বিল ছিল, তাই জন্য তোমাদের মাঝে শেয়ার করেছি। আর এটা দেখো আমাদের রাতের বেলা, অশ্মি, গোলু, মনা, আমি সবাই মিলে আসলে রাতে একটু লুচি ভেজেছিলাম, আর দুপুরে তো তরকারি ছিল, সেটা দিয়ে একটু খাওয়া দাওয়া হচ্ছে সবাই মিলে। তো দেখো ওরা আবার হাই করছে, আসলে অনুষ্কা বলছে হাই কর। আর এই দেখো বন্ধুরা মেন জিনিস, এই যে শুয়োপোকা, দেখো সারা বাড়িতে এরকম শুয়োপোকা ভর্তি ছোট ছোট। আমি তো খুব ভয় পাচ্ছিলাম মনার নিয়ে, তো ঠাকুরের আশীর্বাদে এখনও অবধি মনার গায়ে একটাও লাগেনি। তো এই দেখো দেখেই ভয় করছে। আসলে এই যে টিনের চালের মধ্যে দেখছি এরকম ভালোই রয়েছে, তারপরে দেয়ালে কোথা থেকে এসছে জানি না।
তো বন্ধুরা রাত পেরিয়ে তো সকাল হয়ে গেল। আর এই দেখো চা খাবার পর্ব চলছে। এই যে বাবা চা খাচ্ছে, মা চা খাচ্ছে, তোমাদের দাদাভাই চা খাচ্ছে, আর আমার জন্য চা করেছিল। ওই দেখো আমি খাইনি দেখে বাবার সামনে 2 কাপ চা, বাবা 1 কাপ খাচ্ছে আর 1 কাপ রেখেছে। তো বাবা আবার চা খাওয়া এলে না। তো আমরা মোটামুটি গুছিয়ে রেডি হয়ে গেছি। আর এই দেখো গাড়িও সব গুছিয়ে টুছিয়ে রেডি। আর যাবো আজ বোনকে নিয়ে যাব বাড়ি একবারে, কারণ আর আমার আসা হবে না। আর মা কী করবে, মার ঠিক ঠিকানা নেই। তো এই দেখো বেরিয়েও পড়েছি। আর এটা হলো তোমরা হয়তো অনেকেই চিনবে নবদ্বীপ। তো আমরা নবদ্বীপ অবধি চলে এসেছি। আর ওই জায়গার মঠটা না আমার খুব বেশ ভালো লাগে, ওখানে কখনো যাওয়া হয়নি, খুব শখ যাওয়ার, জানি না কবে যেতে পারবো। আর এই দেখো গৌরাঙ্গ সেতু ব্রিজ চলে এসেছি, অনেকটাই চলে এসেছি। আর এখন বাজে মোটামুটি 8টা মতো, বেশি বাজে না, 7:40 45, মানে 7:40-এ বাড়ি থেকে বেরিয়েছি, খুব বেশি টাইমই হয়নি এখনও। তো এই দেখো ব্রিজটা পার করে নিচ্ছি। আর সকালবেলা তো দূর থেকে কুয়াশা, পুরো কুয়াশা কুয়াশা লাগছে, কিন্তু অতটাও কুয়াশা নেই আসলে, তবুও কেমন যেন একটু অন্ধকার অন্ধকার লাগছে। এখনও সেইভাবে অতটা উজ্জ্বল হয়ে রোদ টোদ তো ওঠেনি। তো বন্ধুরা দেখতে থাকো। আর ব্রিজ শেষ। আর তোমাদের এখন দেখাবো একটা জিনিস, তোমরা হয়তো বুঝতে পারবা কিনা জানি না ক্যামেরার মধ্যে। এই দেখো এই গাছটা, তো এই গাছটা দেখার তোমাদের একটাই কারণ, এই গাছে প্রত্যেকটা পাতায় পাতায় মনে হচ্ছে বাদুড় ঝুলে আছে, আর কিচকিচ করে আওয়াজ হচ্ছিলো। তো গাড়ির আওয়াজের জন্য তোমাদের সেইভাবে আর শোনাতে পারিনি আওয়াজটা, বাদুড় ভর্তি ছিল। আর এইদিকে দেখো আমার মনা তো তাও বসে আছে চুপচাপ। আর এই দেখো পাগলের কীর্তি দেখো, বোন ঘুমিয়েই পড়েছে, কারণ অনেকটা রাস্তা তো আমাদের বাড়ি থেকে, প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা লেগে যায়। তো সেই কারণে দেখো ঝিমাচ্ছে কেমন, ব্যাগপত্র বগল দাবায় নিয়ে ঘুমিয়ে পড়েছে।